ঘোড়াশাল থেকে সাত কিলোমিটার দূরে ভূমিকম্প বাংলাদেশ ও ভারতে অনুভূত। আজ সকাল দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশে একটি মাঝারি মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়েছে। গুগলের প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক দুই, যার কেন্দ্র ছিল ঘোড়াশাল থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। ভূমিকম্পটি বাংলাদেশ এবং ভারতের বেশ কিছু এলাকায় অনুভূত হয়েছে। রাজধানী সহ আশেপাশের জেলাগুলোতেও হালকা কম্পন টের পাওয়ার খবর পাওয়া গেছে। এখন পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের রিপোর্ট করা হয়নি। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, পাঁচ দশমিক দুই মাত্রায় ভূমিকম্প সাধারণত মাঝারি ধরনের হলেও দুর্বল স্থাপনায় সামান্য ফাটল সৃষ্টি করতে পারে। গুগল অফিসিয়াল সতর্কবার্তায় জানিয়েছে, নতুন ভূমিকম্পের তথ্য পেতে কিছুটা সময় লাগতে পারে। তাই সর্বশেষ আপডেট জানতে সরকার ও আবহাওয়া দপ্তরের তথ্য অনুসরণ করার অনুরোধ জানানো হয়েছে। বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন নিউজ টোয়েন্টি ফাইভের পর্দায়।